হে গাইস, আসসালামু আলাইকুম। কেমন আছো তোমরা? I hope আল্লাহর রহমতে অনেক ভালো আছো। আজকের এই ভিডিওতে তোমাদের দিতে চলেছি পাঁচ পাঁচটি উইকলি গিভওয়ে। উইকলি গিভওয়ে পাওয়ার জন্য আজকের এই ভিডিওতে লাইক করে চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলে সাবস্ক্রাইব করে কমেন্ট বক্সে তোমার ইউআইডিটা দিয়ে যাবা, সেখান থেকে আমি তোমাদের উইকলি গিভওয়ে করে দেবো। তো এই নেক্সট ভিডিওতে আমি তোমাদের প্রমাণ সহ দেখিয়ে দেবো যে উইকলি দিয়ে দিয়েছি। আজকের এই ভিডিওর গেম প্লেটা দেখুন ভাই। প্রথমেই দেখুন আমার টিমমেট একটাকে মেরে মরে গেছে ভাই, ও জুনে মরছিল তাই জন্য দেখাই নেই। দেখুন ও ভাই রে ভাই, এটা এমপি ফোরটির কি দিলাম। আরে দাঁড়াও গাইস, এটা বন্ধ করে নেই, ক্লিয়ার করে নেই ভাই। আমি কি পারবো ওর সাথে, দেখা যাক পারি কি না। ও ভাই অস্থির মুভমেন্ট দেখিয়ে আমি বের হয়ে আসলাম, দেখা যাক। ও ভাই সাহেব আমাকে সুন্দর একটি ওয়ান ট্যাপ দিয়ে দিয়েছে। দেখা যাক আমরা নেক্সট রাউন্ডে তাকে মারতে পারি কি না। এখানে আমি একজনকে নক করে দিয়েছি, আগে এটাকে ক্লিয়ার করে নে, ক্লিয়ার নিজে নিজে হয়ে গেছে। আর আমরা গাইস ভিক্টোরি পেয়ে গেছি এই রাউন্ডে। দেখা একটু রিমোট দেই গাইস, আমাদের কাস্টমার চ্যালেঞ্জ করছিল ভাই রে ভাই, আমাদের টিমমেট মরে গেছে। ও ভাই এটাকেও অস্থির একটা ওয়ান ট্যাপ, আমি দুটাকেই মেরে দিয়েছি। যারা আরো ইমোট দিয়ে গিয়ে, আরে ভাই রে ভাই কি যাতা দিতেছে, আর ভাই এভাবে কেউ যাতা দেয়? এখান থেকে একটাকে ওয়ান ট্যাপ দিতে, ও ভাই সাহেব এটা কি দিয়ে দিলাম। এ রাশ করো রাশ করো। হম এখানে কি মারা যাবে? হুম ভাই কাস্টমে পুরোনো ক্যারেক্টার নিয়ে আসি, কি বটের বটে রে ভাই এরা। দেখা যাক এইদিকে বের হলেই একটা সুন্দর একটা শট দেবো, কিন্তু বের হইতেছে না। না এদিক দিয়েও বের হলো না ভাই। দেখা যাক এখান থেকে একটা শট মারতে পারি কি না। এ ভাই দুইটাই আমার সামনে ভাই, দাঁড়াও প্যাক করি, নিজে বাঁচি যাই, আগে নিজে বাঁচি তারপর ওদেরকে মারবো। আরে রিয়াদ ভাই তোমার গ্লুয়ালটা সারাও। এ হ্যালো ভাই গ্লুয়াল সারাও। হ্যাঁ ওপি ওপি। হুম বের হও বের হও, বের হলেই একটা সুন্দর শট দিয়ে দেবো, কিন্তু বের হইতেছে না। আরে ভাই রে ভাই নিচে পড়ে গেছি। দাঁড়াও আমি আগে উপরে উঠি, না হলে ওয়ান ট্যাপ করার আমার চান্সেস থাকবে। হুম তো গাইস তোমরা যারা চ্যানেলে নতুন আছো অবশ্যই সাবস্ক্রাইব করতে একদম ভুলবা না। দেখি এখান থেকে একটা ওয়ান ট্যাপ মারতে পারবো। আরে ভাই এমএ লাগে না, এমএ লাগে না। ও ভাই এদিকে থেকে আমার টিমমেটকে নক করে দিয়েছে। আর ভাই সাহেব এটা কি হেডশট দিয়ে দিয়েছি ভাই। দাঁড়াও আগে প্যাক করি। আরে ভাই না ভাই, ও টিমমেটকে রিভাইভ করতেছে, আমি আমার টিমমেটকে হিল দিয়ে দেই।
রিভাইভ হয়ে গেছে। ও ভাই রে ভাই, এদিকে আরেকটা রে সুন্দর একটা ড্যামেজ দিয়ে দিয়েছি। দেখা যাক এখান থেকে মারতে পারবো। আগে নিজে বাঁচি নাই। আরে ভাই কি খেলতেছে এরা রে। এখান থেকে ওপি লেভেলের মুভমেন্ট দেখে আমি কিন্তু বের হয়ে আসলাম। এখান থেকে একটা কি হেডশট, ও ভাই সাব এটা কি দিলাম ভাই। এই হেডশটের জন্য হলেও আজকের ভিডিওতে লাইক করে দাও। এখান থেকে ক্লিয়ার দিয়ে নিই, নাহলে আবার রিভাইভ করে দিবে। এইদিকে প্লেয়ারটা কই? এইদিকে আছে, বের হ বের হ বের হ। ও ভাই আমার টিমমেট ওয়ান ট্যাপ দিয়ে দিয়েছে। দেখা যাক নেক্সট রাউন্ডটাও আমরা নিতে পারি কিনা। ভাই এখানে আমার টিমমেট দেখো মরে গেছে। আর ভাই অস্থির ওয়ান ট্যাপ গাইস। এই ওয়ান ট্যাপ হেডশটগুলোর জন্য হলেও আজকের ভিডিওতে লাইক করে দাও। ভাই ওরা কি মেবি রিভাইভ করবে। দাঁড়াও আমি এইদিকে, হ্যাঁ এইদিকে থাকবো। দেখা যাক ওরা আসলেই একটা একদম হেডশট দিয়ে দেবো। ওদেরকে আমি জুনে ফেলার মারার চেষ্টা করবো, বুঝছো? যেহেতু এটা স্ক্রিপ্টেড ম্যাচ না, আমি জুনে ফেলে মারার চেষ্টা করবো। নাই এইদিকেও নাই, এই পাশে আসতেছে। দাঁড়াও এখানে একটা ওয়ান ট্যাপ লাগলো না। আর একবার চেষ্টা, এগিন চেষ্টা এটারে। ভাই দুইজন দুই দিক থেকে মারতেছে গাইস। দাঁড়াও দাঁড়াও এদিকে আসো আসো ভাইয়া ভাইয়া। ওয়ান ট্যাপ লাগ রে ভাই, ওয়ান ট্যাপ লাগ। কি দিন দিন স্কিল কি নষ্ট হয়ে যাইতেছে নাকি? আরে ভাই গ্লোয়াল সারা রে ভাই। আরে দুইটাই মিলে যাতা দিতেছে রে, কিন্তু একটা আমার হেডশট দিয়ে দিয়েছে। দাঁড়াও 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 দাঁড়াও, আমি এখানে প্যাক করার চেষ্টা করি। হুম আমি জুনে যাই, জুনে গিয়ে মরে যাব। এখানে দেখি এটাকে আমি মারতে পারি কিনা। ও ভাই সাব অস্থির একটা হেডশট দিয়ে এটাকে মেরে দিয়েছি। আগে কিল কনফার্ম করে নেই। এখানে একটু প্যাক করে এটাকে মেরে দেবো। দাঁড়াও, আ আ আর একটা আছে, এটাকে তো ইজিলি মেরে দিতে পারবো আমরা দুজনে। কোনো প্যারা নাই, ফিল ভিডিও নাও ফিল। মরে রিয়াদ ভাই মারো ভাই মারো, ফুল ড্যামেজ আছে মারো। আরে রিয়াদ ভাইয়া ফুল ড্যামেজ আছে, মারেন মারেন। প্যাক করছে, দাঁড়াও দাঁড়াও আমি এখান থেকে মারার চেষ্টা করি। ইম লাগতেছে না গাইজ, ইম লাগতেছে না। যেহেতু এটা হেডশট কাস্টম সেহেতু বডি ড্যামেজ দিবে না। ও ভাই রে ভাই, এখান থেকে একটা অস্থির লেভেলের মুভমেন্ট দেখি আমি আসলাম। দেখা যাক এই দিক থেকে কি মারতে পারবো না, ওই পাশে চলে গেছে।
আমি এখান থেকে টু শটার এক্সট্রা নিয়ে নেই, এটা আমার অনেক কাজে আসবে। কই এনিমিটা, কই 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 এনিমি ওই দিকে চলে গেছে। দেখা যাক এই পাশে আসো। আর সুন্দর একটা গ্রেনেড এর একটা হেডশট খেয়ে যাও ব্রা, বেরাও বেরা, দেখি দেখি। ও ভাই রে ভাই, একদম খুলি উড়ে দিস. একটু ইমুট দিয়ে নেই আগে। নেক্সট রাউন্ডে দেখো আমার টিমমেট মরে গেছে। আর ও ভাই রে ভাই, এটা কি দিলাম ভাই, এদের জন্য আমি একাই যথেষ্ট। প্রশংসা একটু বেশি হয়ে যেতেছে। আরে ভাই এটা কাছে চলে আসছে। আরে হেডশট লাগলো না, এ এ এ লাগলো না। দাঁড়াও কিলটা কনফার্ম করে নেই। এটাকে কি মারতে পারবো গাইজ? এটাকে মারতে পারলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। আর গাইজ আজকে এই ভিডিওতে কিন্তু পাঁচ পাঁচটি উইকলি গিভওয়ে আছে, তোমরা জাস্ট কমেন্ট বক্সে ইউআইডি দিয়ে যাওয়া, চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করবা আর মাস্ট বি লাইক করা থাকতে হবে। দেখা যাক দেখা যাক আমি এই দিক দিয়ে গিয়ে মারতে পারি না। আরে ভাই এমটা ধরলো না, এমটা ধরলো না। এখানে আমাদের রাউন্ড হয়ে গেছে পাঁচ তিন, আমাদের পাঁচ রাউন্ড হয়ে গেছে, ওদের তিন রাউন্ড। ওরাও কিন্তু খারাপ না গাইজ, ওরাও অনেক ভালো খেলে। আর আমার টিমমেট কি খেলতেছে ভাই, আমার টিমমেটটা বারবার গিয়ে মরতেছে। এখান থেকে কি মারতে পারবো? কই রে ভাই, এরা জুনে যায় কে? ভাই রে ভাই, আমাকে মেবি জুনে ফেলার চেষ্টা করবে। দাঁড়াও এখান থেকে গ্লোয়ালটা ফেলে এই দিক দিয়ে বের হই। আরে ভাই জুনে ফেলাই নাকি রে ভাই? কি রে ভাই, এটা কি বোকা চোদা ফেলে? আর আমি তো জোন থেকে বের হতে পারবো ইজিলি। দেখা যাক এখান থেকে কি আমি মারতে পারবো। একটা হেডশট দিয়ে দিয়েছি। এখান থেকে একটা হেডশট মারার চেষ্টা করব। এনিমিটাকে কিন্তু মোটামুটি ড্যামেজ আছে, এনিমিটা ওইদিকে চলে গেছে। এন্ড ও ভাই রে ভাই, বুঝতে পারছি হেডশট মারার সুযোগ ছিল, লাগলো না লাগলো না। ও ভাই রে ভাই, এটা কি দিলাম? ও ও সেরা ছিল, এটা সেরা ছিল। এখান থেকে আমি দেখি, ওরে ভাই আমার টিমমেট রে ভাই কি খেলতেছে, ও আগে আগে যায় শুধু মরতেছে, বুঝলাম না ও বারবার যায় মরতেছে কে। আরে ভাই রে ভাই, ও আবার মরছে, বুঝলাম না রে ভাই ব্যাপারটা, ও বারবার মরতেছে।